এই বিষ্ণুর বেটা, উজুতে হার শ্বশুর বাড়ি যেতে হার শ্বশুর খরচ পাতি হবে না? আগে কত সুন্দর লাগছে তোমাকে জি।
খ্যাপা কোন থেকে।
মাগে মা,
কিরে বেটা, কি কেন রে বেটা, কি কইছিলি?
আব্বা কই গে? কেন জানিস না আর আজকে শ্বশুর বাড়ি যাওয়ার দিন,
তোর বাপকে কইনি একবার তাও।
আগে যাইতে দিবি না ছেলে তোর এলা করছিস।
হাত বেটা এলা কইতে হয় না, যাইতে দিব না কেনে? নতুন বিয়া করেছিস, বউকে নিয়ে যাবি, যা বেরিয়ে আসবি।
তো কই আব্বা কই?
তোর বাবা বাইরে বসে আছে, চহাত।
দুনিয়া লোক বিয়া করে শ্বশুর বাড়ি যাইছে, মজা করছে, আমাকে তোরা যাইতে দিবি না। আয় আব্বার কাছে চ।
এলা কইতে হয় না, চহাত তোর বাপের কাছে।
কিরে বেটা,
এনে বসে আছে বেলজ্জার মতন, হাকে বাইর করে দিবে না শ্বশুর বাড়ি যাওয়ার লেগে।
হায় আল্লাহ, যাবে? আমি যাবো না, হাঁকতে যেতে হবে, তোমার শ্বশুর বাড়ি হাঁকতে যেতে হবে।
এই তুমি গেলে যাবে তোমার শ্বশুর বাড়ি, আমি যাই।
হায় রে কপাল, ওগুলো কথা কয়তো হয় না,
বাপ কি ওলা কথা কে কহে? হ্যাঁ,
বাপকে কথা কে কহে? দেখো কেমন ছেলে, আজ বিয়া দিতে না দিতে দেখো কেমন কথা শুরু করেছে।
বোঝের বেটা ইয়াতে গেল শ্বশুর বাড়ি গেল, আর বাপ গেছে সাথে।
হায় আল্লাহ, ও শুতে কেটে যাবে, তুমি যাবে আমি আলাদা যাবো।
এলা কইতে হয় না রে বেটা।
একদম 5 কেজি মিষ্টি কেনা টাকা দাও, আমি একলা যাবো, তোমাকে নিয়ে যাবো না,
5 কেজি কেনা দরকার হলে 6 কেজি লাগবে, দিয়ে পাঠাবো হর বেটাকে, আমি মিষ্টি দিয়ে পাঠাবো। বলে চিন্তা তুই কেন করছিস?
আমি তোমাকে নিয়ে যাবো না।
দেখো বেটার জ্ঞান হয়েছে কত, দেখো।
কেনে নিয়ে যাবি তুই? হ্যাঁ দেখেছ, দোকান খাটা থেকে বাড়ি নিয়ে আসতে হচ্ছিল আমাকে, আজ কত বড় কথা কইছে আমাকে, মুখের অপমান করছে তোমার ছেলে।
এই বিষ্ণুর বেটা, উজুতে হার শ্বশুর বাড়ি যেতে হার শ্বশুর খরচ পাতি হবে না?
এখন আমি মুখ দেখাবো না কি করবো, না মাটি ফাটে আমি ঢুকে যাবো হতো।
এই বেটা, বাপ কি এলা কথা কে কহে?
কেনে
আল্লাহ মানুষে হাসবে শুনে।
কেনে গে হার শ্বশুর খরচ হবে না?
ওরে কপাল, মানে কাল বিয়ে দিতে দিতে আজকে শ্বশুরের হিসাব করতে লেগেছ।
হার শ্বশুরের যদি বাঁচে দু কাঠা তো আমি পাবো না পরে।
দেখো।
আরে বেটা তো কেন তোকে খাবা কয়েছিল?
তোমরা তো খাবো গো, আমি খাবো
না না, ছেলে কেন খাবা হবে, আর ছেলে 4 লাখ শ্বশুর বাড়ি যাবে। হ্যাঁ
গোস পোলাও খাবো।
আমি একটু তোকে ফাজলাম করছুনু,
কেনে ফাজলাম করবে?
তোর মন বুঝছুনু যে তুই কি করছিস। তুই যা, টাকা দিছি তোকে, আমি ওই লেগে বসে আছি যে ছেলে আমার যাবে। কি করবি, ওই যে রজবের দোকানে মোড়ে থেকে
কি? হ্যাঁ
5 কেজি মিষ্টি নিবি, আর ই করো বউটাকে ভালো করে সাজিয়ে দাও,
মাকে হাস।
আচ্ছা আমি যাচ্ছি।
তুমি খেয়াল খুশি রাখবে। হ্যাঁ বটা বহু যাবে, যেন মানুষ কয় যে হ্যাঁ অমুকের বহু গেল, আর তুই ভালো করে পোশাক আশাক পিঁধে লেখা, যেমন তেমন না যাস না, মানুষ দিন করবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি রাজি হয়ে গেছো না?
হ্যাঁ যা, এই টাকা হারাস না।
বুড়ার বেটা তুমি হারাও গা, ভক্তের বাইক কে দিত।
চহাত, বউকে রেডি করিয়ে দিতে হবে।
হাত লাগে ভক করছ হলো, ভক করে আসো।
হ্যাঁ আইনু।
আমি কোন থেকে বাইরে বসে বেড়ি ছেলের সাথে কেউ যায়? মাগে কত সুন্দর লাগছে তোমাকে জি।
খ্যাপা কোন থেকে?
ভাতের গেলে কেউ কহে
হ্যাঁ
খালি কি করবে না, খালি হাসবে, খালি হাসার ভূত আছে। চলো বকরি
তোমাকে কইছো
আমি কবো, ডাকো মাকে, কই মাকে?
কি রে বেটা? ও যাসিস তো যা, ভালো মতো সাবধানে।
থাকে না আম্মা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এ বেটা, শ্বশুর বাড়িতে যা ভালোভাবে থাকবি, আর রাস্তাঘাটে দেখে শুনে যা।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তো থাক তাহলে ভালো।
আচ্ছা থাকে না আম্মা, দেখে শুনে। হ্যাঁ।
আচ্ছা যা বেটা, ভালো মতো যা।
তো থাক তাহলে, আসসালামু আলাইকুম। আরে আমার বউ রে।